অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা জানেন কেয়ারটেকার সরকার যখন ক্ষমতায় আসে, প্রাথমিকভাবে সে একটা জরুরি অবস্থার মতো পরিস্থিতি দিয়ে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আমি প্রফেসর ডক্টর ইউনূসকে পরামর্শ দিয়েছিলাম যে স্যার, আপনি এরকম একটা ভূমিকা নেন প্রথমে তিন মাস বা ছয় মাসের জন্য। উনি হেসে বলেছেন যে তুমি আমাকে এত কঠোর হওয়ার কথা বলছো, আমি তো এত কঠোর কখনো হতে পারবো না। প্রিয় বন্ধুগণ, হয়তো Professor Doctor Yunus was right. তিনি হয়তো চাচ্ছেন এই দেশটাকে যে অস্থিরতার মধ্যে আছে, উনি কিন্তু ঠান্ডা একটা ক্রমধারা অবলম্বন করছেন। আপনারা দেখেছেন দেশের রাজনৈতিক পরিস্থিতি আস্তে আস্তে একটা স্বাভাবিক পর্যায়ে আসছে। এই রমজানে অনেক উত্তেজনা হওয়ার কথা ছিল, দ্রব্যমূল্য নিয়ে রাজপথে বিক্ষোভ হওয়ার কথা ছিল, লোডশেডিং নিয়ে মানুষের ক্ষোভ হওয়ার কথা ছিল, সেটা হয় নাই। আমাদের বিমানের টিকিট বিদেশে যেতে যে জুলুম ছিল সেটাকে উনি অনেক কমিয়ে এনেছেন। আস্তে আস্তে প্রত্যেকটা ক্ষেত্রে আন্তর্জাতিক মহলে সব জায়গায় এবার যে জাতিসংঘের মহাসচিব এসেছেন চার দিনের সফরে, এটা বাংলাদেশের জন্য অসামান্য অসাধারণ অর্জন। সুতরাং আমাদের সবার সাহায্য লাগবে, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, সরকার, উপদেষ্টারা, আমাদের সকল রাজনৈতিক দলের সহযোগিতা লাগবে এবং সহযোগিতা দিয়েই আমাদেরকে একটা জায়গায় পৌঁছাতে হবে। আমরা অনুরোধ করব, অনেক ন্যায্য কথা আছে, সেটাও কিন্তু কৌশলগতভাবে বলতে হয়। আমরা অনেক ন্যায্য কথা বলতে জানি, কিন্তু কৌশলগত কারণে আমাদেরকে রয়ে সয়ে অনেক কথা বলতে হচ্ছে। সুতরাং সবাইকে ধৈর্য ধারণ করতে হবে, সবাইকে একটা মাথা ঠান্ডা রেখে অস্থিরতা দূর করে চলতে হবে। আমি এর আগেও বলেছি, সেনাবাহিনী প্রধান বর্তমান পরিস্থিতিতে যে সমস্ত বিষয় বলেছেন রাজনৈতিক নেতাদের সাথে, এগুলো একান্ত ব্যক্তিগত আলাপ, এগুলো কোনো প্রাতিষ্ঠানিক মিটিং বা প্রাতিষ্ঠানিক আলাপ নয়। এই ধরনের আলাপকে জাতীয় পর্যায়ে এনে একটা পরিস্থিতি তৈরি করা, এই ধরনের আলাপ অতীতে অনেক হয়েছে। অনেক রাজনৈতিক নেতাদের সাথে আমার কথা হয়, তারা বলেছেন সেনা প্রধানের সাথে তাদের ব্যক্তিগত আলাপে নানা আলোচনা হয়েছে, কিন্তু সেই আলোচনাকে পাবলিক এনে পাবলিকলি এনে যে পরিস্থিতি তৈরি করা হয়েছে, এটাকে সমাধানের দায়িত্ব, এটাকে কুল ডাউন করে স্বাভাবিক পরিস্থিতি আনার দায়িত্ব এই সরকারের। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, দেশের এই পরিস্থিতিতে আপনি একটি জাতীয় সংলাপ আহ্বান করেন দ্রুত, যেটা আপনি ভারতের উস্কানির সময় করেছিলেন। আমরা সকল রাজনৈতিক দলের নেতারা এক জায়গায় দাঁড়িয়ে সেখানে আপনার সাথে অঙ্গীকারাবদ্ধ হয়েছিলাম। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, অতি শীঘ্রই একটা জাতীয় সংলাপ, জাতীয় বৈঠকের আহ্বান করেন, সেখানে আমরা খোলামেলা বিষয়গুলো নিয়ে আলোচনা করি এবং সবার অস্থিরতা দূর করে একাত্ম হয়ে আমরা কাজ করি। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মধ্যে পরিবর্তনের কোনো লক্ষণ নাই। এই দলটা, এই দলের নেতাদের এত বড় বিপর্যয়, এত বড় একটা গণ অভ্যুত্থানের পরেও তাদের মধ্যে শিক্ষা এবং তাদের যে অনুভূতি তৈরির নতুন করে ভাবার কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না।